আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা করতে যাচ্ছি Continuation Trade, আবার ওটিসি মার্কেটে। তো এখন মানে ওটিসির ভিডিও ছাড়লে মানুষে দেখতে চায় না। তো তাদেরকে আমি বলতে চাই যে ওটিসি রিয়েল মার্কেটের মতোই, জাস্ট এটার মধ্যে আপনাদেরকে একটু অপোজিট ওটিসির থিঙ্কিং, লাভ এবং লসের ওই জিনিসটা মাথায় রাখতে হয়, ঠিক আছে? যদি ওটিসির লাভ মানে ব্রোকার্সের লাভ অ্যান্ড লস যদি মিলাইতে পারেন, তাহলে ওটিসির মধ্যে ওইটা ভেবেই যদি ট্রেড প্লেস করেন, তাহলে আপনারা যেমন এই ক্যান্ডেলটা এখন সেলার্সের স্ট্রংনেস দেখাচ্ছে, কিন্তু এটা রিভার্স করতে পারে, ঠিক আছে? কারণ ব্রোকার্সরা এখানে স্ট্রংনেস দেখাইছে, এখন উইকনেসও মানে রিভার্সালসের, মানে ব্রোকার্সরা এখন কামাইতে চায় যা দেখা যাইতেছে স্ট্রাকচারে, এটাই, ঠিক আছে? তো ওই কারণে বলতেছি যে এটা গ্রিন হতে পারে, এবং আমি যে বলতেছি যে এটা গ্রিন হবে এমন না, এটা রেডও হতে পারে, এটা ডিপেন্ড করে সিস্টেমের উপরে। তো আমরা এখন এই জায়গায় ট্রেড প্লেস করি, ঠিক আছে? এটা রিঅ্যাকশন ধরি। আজকে আমরা করতে যাচ্ছি Continuation Trade, ঠিক আছে? Just continuation, alright. ওকে, 30-তে সমস্যা, আর ওকে দেখা যাক এটা কি করে। 21, okay, 21 and strong rejection উপর থেকে 21 অ্যান্ড স্ট্রং রিজেকশন। ক্যান্ডেল জানি না কি করে, ক্যান্ডেল করে দিছে এই জায়গায় ক্লোজ 0906-এ। ক্যান্ডেল সর্বপ্রথম কোথায় গেছে? 30 উপরে আছে। সো এই জায়গায় ট্রেড প্লেস করা যাবে না, because reversal আসতে পারে। ওকে, কারণ ব্রোকার্সরা এখানে প্রফিট করে ফেলছে, বোঝার ট্রাই করেন। ব্রোকার্সরা এই জায়গায় প্রফিট করে ফেলছে, হয়তো এই ক্যান্ডেলটা রিভার্স করতে পারে, টার্গেট নিচে আছে। কারণ এই জায়গায় অনেকেই ডাউনের লেগে ট্রেড করবো, এটা ব্রোকার্সরা করতে পারে, আমরা তো জাস্ট প্রেডিকশন করি, কেমন? তো দেখা যাক, যদি আমার প্রেডিকশনটা ঠিক হয় যে ব্রোকার্সটা এখানে প্রফিট করে ফেলছে, এখন রিটেস্ট, এখন সেলার্সরা কন্টিনিউ করবে। যদি এরকম হয় তাহলে এটা কন্টিনিউ করবে, এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হবে, রাইট? ওটিসিকে এইভাবে জাজেস্ট করা লাগে, মানে প্রেডিক্ট করা লাগে। তো এই জায়গা থেকে 94 থেকে স্ট্রংলি রিজেকশন 94, ওকে, গ্যাপ আপটা লেগে গেল। সো আমি এই জায়গাতে ওকে এন্ট্রিও চলে আসছে, এখন দেখা যাক এন্ট্রি পয়েন্টও বেস্ট করছে। এখন এই জায়গায় যদি গ্যাপ আপটা যদি না হতো তাহলে এই জায়গায় 100% একটা রেড ক্যান্ডেল হতো। তো এইটা হলো Continuation Trade, ঠিক আছে? রেড ক্যান্ডেল হয়েছে, এর অপোজিট রেডেই ট্রেড প্লেস হবে, ঠিক আছে? তো এটা আমার ফার্স্ট ট্রেড, বাট এটার অ্যাকুরেসি 70%। কেন 70%?
এখানে গ্যাপ আপের কোনো দরকারই ছিল না সেলার্সের। বাট ওটিসির মধ্যে একটা সিক্রেট জিনিস হচ্ছে কি, ওটিসির মধ্যে গ্যাপ আপ গ্যাপ ডাউন তুক্কা হয়ে যায় কোনো কোনো মার্কেটের মধ্যে। যদি এই গ্যাপ আপটা যদি সেলার্সরা দিয়ে থাকে তাহলে সেলার্সের ক্যান্ডেল আসবে। আদৌ এই জায়গার মধ্যে তেমন সমস্যা ছিল না, বাট গ্যাপ আপটা কেন করলো? তো this is the first trade, okay, profit. So এই চার্টটা চেঞ্জ করা ভালো, because এখন রিভার্সাল আসতে পারে এই জায়গার মধ্যে। ওকে, এই জায়গার মধ্যে ট্রেড প্লেস হইতো এই ক্যান্ডেলে উইকটারে ব্রেকআউট করছে, রাইট? আচ্ছা যাই হোক, আমরা আদার্স কারেন্সি পেয়ারে যাই। ওকে, আপ ট্রেন্ডের মধ্যে নেক্সট আমাদের লেভেল হচ্ছে 05, অ্যান্ড মার্কেট 05 কে ব্রেকআউট অলরেডি করে দিছে। তো মার্কেটের মধ্যে ওকে 12 12 190, ওকে 90 থেকে স্ট্রং রিজেকশন 70, ওকে 7 97, অলরাইট, ওকে। তো এইখানে গ্যাপ ডাউন কেন করছে? তো এই ক্যান্ডেলটা অপেক্ষা করে আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করব। ওকে, জাস্ট আমরা এন্ট্রি পেয়ে গেলে তো যাই হোক, এখানেও কিছু হবে না, উপর থেকে এন্ট্রি চলে যেতেছে। তো এই জায়গার মধ্যে আমরা যদি ট্রেড প্লেস করতে যাই তাহলে এই জায়গার মধ্যে ট্রেড প্লেস করতে হলে ওকে কন্টিনিউ করব, বাট টার্গেট নিচে সেলার ওটিসির মধ্যে টার্গেট দেখে দেখে ট্রেড প্লেস করতে হবে। যেরকম এটা টার্গেট নিচ পর্যন্ত, বাট এখান থেকে বায়াসরা আসতেছে, তার মানে কি ব্রোকার্সরা প্রফিট করতেছে। এখন এই জায়গায় বায়াসটা হুদাই আসে নাই, একটা রিজন লই আইতাছে। ওটিসির মধ্যে রিজন হয়, রিজন দিয়ে দিয়ে ব্রোকার্সরা চালায়, বাট মাঝে মধ্যে ট্র্যাপ করে ফেলে, ওই জিনিসটা আপনারা ধরে রাখতে পারেন না। আমার যখন ওটিসির মধ্যে ট্র্যাপ হয় তখন আমি বুঝে যাই যে ব্রোকার্সরা প্রফিট করতেছে। সো আমি কি করি, টুক করে বাইরে যাই, ঠিক আছে? তো বোঝেন এবং শিখেন, এতটুকুই বলবো। এর আগে আমরা কন্টিনিউশন এবং প্রত্যেকটা ক্যান্ডেলের ট্রেড এটার চ্যালেঞ্জ করছি, ওই চ্যালেঞ্জটার মধ্যেও আমরা মোটামুটি অ্যাকুরেসি নিয়ে আসছি। আপনারা চাইলে ওই সব ভিডিও দেখতে পারেন। তো এখন আমাদের ফার্স্ট ট্রেড হয়ে গেছে, আমি এখন প্রেডিক্ট করা স্টার্ট করে দেই, ঠিক আছে? আমাদেরকে Continuation Trade প্লেস করতে হলে আমাদেরকে তো রিয়েল মার্কেট থাকলে আমি ওভারঅল ভিডিও নিয়ে আসতাম, বাট ওটিসির মধ্যে হয় কি প্রবলেম হয়ে যায়। ওটিসির মধ্যে আমাদের ব্রোকার্সের প্রফিট, ওকে এই জায়গার মধ্যেও ট্রেড হতো, বাট আমি আসতে পারি নাই। সো let's see, আমরা back to back trade place করা ট্রাই করি।
তো এটার মধ্যে এক্সজশন ক্যান্ডেল চলে যেতেছে। তো এই জায়গার মধ্যে বায়ার্সরা কন্টিনিউ দিছে। Let's see. Okay, right now candle gap down দিছে। এট the end candle কোন জায়গায় ক্লোজ করে? ওকে, ক্যান্ডেল করে দিছে এই জায়গায় ক্লোজ, আবারও গ্যাপ ডাউন। তার মানে কি গাইস? সরি, এই জায়গার মধ্যে গ্যাপ ডাউন দিছে না, উপরে কোনো লেভেলে সমস্যা ছিল, বাট আমি এখান থেকে বায়ার্সের জন্য একটা ট্রেড প্লেস করে দিছি, ঠিক আছে? কারণ ট্রেন্ড হচ্ছে আপ, আর বায়ার্সরা তো তাদের ক্যান্ডেল আনতে আছে, ঠিক আছে? যদি উপরে কোনো লেভেলে সমস্যা থাকে তাহলে গ্যাপ ডাউনটা সাকসেসফুলি হয়েছে, ক্যান্ডেলকে গ্রিন হতে হবে, ঠিক আছে? আর এখানে বায়ার্সরা নিজের জোনের মধ্যে তাদের ক্যান্ডেল বানাইছে, তার মানে কি এইখানেও আমরা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। This is the continuation trade. Alright, এইটা হলো একটা Continuation Trade. অ্যান্ড যেভাবে মারছে ওইভাবে মার্কেট উপরে যাইতেছে। তো এখন আমরা আদার্স একটা প্রেডিকশন করে ফেলি। ওকে, এই জায়গার মধ্যে মার্কেট অলরাইট, ওকে, উপরে সমস্যা দিতেছে ওই জায়গা থেকে 50, ওকে এটা বাদ দিই। অ্যান্ড আমরা যদি এই জায়গায় দেখি তাহলে এই জায়গার অবস্থা বেশি বড় গ্যাপ দিয়ে দিছে, তাড়াতাড়ি অন্য চার্টে দেখতে হবে। যেরকম মার্কেট এই জায়গার মধ্যে এম এর স্টার্টিং করে ফেলছে, বাট একটা রিট্রেসমেন্ট দরকার আমাদের, দেন আমরা কন্টিনিউ করতে পারবো। বাট মার্কেট কন্টিনিউ দিবে না, মার্কেট কি করবে আল্লাহ ভালো জানে। সো Continuation Trade প্লেস করতে হলে অ্যাকুরেসি আনতে হলে তো একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? কারণ আমরা রিভার্সালও করতে পারি, কন্টিনিউশনও করতে পারি। এখন রিভার্সালের মধ্যে যেরকম এই জায়গায় রিভার্সালসের নিড বেশি, because market M pattern করছে, ওইটার আউটার রিট্রেসমেন্ট দরকার, ঠিক আছে? এই জন্য এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস আমরা করলাম না। এখন এইখান থেকে মার্কেট রিটেস্ট করতেছে, ঠিক আছে? যদি এরপরে যদি বায়ার্সরা কন্টিনিউশন দেয় তাহলে আমরা কন্টিনিউ করব। ওকে, এটা কোন কোন জায়গায় সমস্যা দিতেছে ওইটা, ওকে 39। তো অ্যাট the end candle উপরে যাইতেছে, let's see. ওকে, তো এখন আমরা এই জায়গার মধ্যে দেখতে আসি কি ব্রোকার্সরা এই জায়গার মধ্যে অনেকগুলো ক্যান্ডেল দিছে, এইখানে একটা স্পিনিং টপ টাইপ ক্যান্ডেল দিছে আর নিচ থেকে এন্ট্রিও আসতেছে। রাইট now candle ওই জায়গায় সমস্যা 89, 89 and 75। Okay, 89, 75, 51 and 26, 26, 26। Okay, real মার্কেটের নলেজ ঢুকতেছে এটার মধ্যে, কারণ এটা যদি রেড ক্যান্ডেল হয় তাহলে রিয়েল মার্কেটের নলেজ ঢুকতেছে, রিয়েল মার্কেটকে মার্কেট ফলো করতেছে। ওকে, এটার 50% হচ্ছে এটা, অ্যান্ড ক্যান্ডেলের মধ্যে রিজেকশন আসতেছে। অলরাইট, 50%কে রেজিস্ট্যান্স বানায় ফেলছে, সেলার্সের সাপোর্ট বানায় ফেলছে আর কি।
Alright, okay, 70 and at the end candle এই জায়গায় ক্লোজ করছে। সো এটা রিভার্স হবে এবং কি এটার পরে আমরা একটা বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে পারবো। ক্যান্ডেলকে স্ট্রং হতে হবে, first of the need. Candle যদি এটার পরে যদি স্ট্রং হয়, ঠিক আছে, কারণ আমরা দেখতেছি কি এম প্যাটার্ন হয়েছে, এটার টু ক্যান্ডেলস রিট্রেসমেন্ট হবে। জি কি দাম? হ্যাঁ হরে। সো এই ক্যান্ডেলের মধ্যে কোন জায়গায় সমস্যা দিতেছে? 05। ওকে, ওইখান থেকে স্ট্রংলি রিজেকশন। অলরাইট, ক্যান্ডেল কি করে? ক্যান্ডেল ওইটা দেখার পালা। 53, 45, 53 and 45 and 45 K breakout. At the end candle কি করে? ওকে, ক্যান্ডেল এই জায়গায় ক্লোজ করে দিছে, উপর থেকে এন্ট্রি চলে আসছে। দিস, আরে ট্রেড পড়াস না কেন? This is the sure trade. Okay, আমরা যদি 5 সেকেন্ডে যাই তাহলে মার্কেটের টার্গেট হচ্ছে নিচ পর্যন্ত। সো let's see, এই যে এটা একটা রেড ক্যান্ডেল হবে, দেখা যাক উপর থেকে রিজেকশন আসতেছে। ও, আর এটা হচ্ছে একটা Continuation Trade, রাইট? সো উপর থেকে তো মার্কেট তো এই জায়গা থেকেই স্ট্রংলি উপরে যাইতেছে। তো ওটিসির মধ্যে একটা জিনিস হচ্ছে কি, ধৈর্য এমন তো উপরে লয়ে যায় অ্যান্ড লাস্টের at the end candle reverse করে ফেলে। এটা হচ্ছে ওটিসির ওয়ে। প্রথমে ডল লাগাই, দেন মার্কেট রেড ক্যান্ডেল বানায়, ঠিক আছে? তো এটা হচ্ছে ওটিসির ওয়ে, মাঝখান দিয়ে চারটা আটকে গেছে। সো এটা আমাদের প্রফিট হয়ে গেছে অ্যান্ড আমাদের back to back 3 trade place profit হয়ে গেছে, ঠিক আছে? আমার ফ্যামিলি ইস্যু, সো আমি কি করব, আরেকটা ট্রেড নিয়ে মার্কেট থেকে ব্যাক হয়ে যাব, রাইট? আমাদের continue back to back 3 trade place profit. And যদি আমরা এই জায়গায় দেখি তাহলে এই জায়গার মধ্যে বায়াসটা এখন স্ট্রংনেস দেখাচ্ছে সেলার্সের স্ট্রংনেসের পরও, মানে সেলার্সটা উপর থেকে স্ট্রংনেস, মানে আমাদের মতো রিটেলারকে বোকা বানানো ব্রোকার্সের এই জায়গার মধ্যে স্ট্রংনেস দেখাচ্ছে, বাট ভিতরে দিয়ে সেলার্সরাই স্ট্রংনেস, বায়ার্সরা এখানে হুদ হয়ে আসতেছে। হ্যাঁ, বায়ার্সরা রিটেস্ট করতে পারে। সো এই জায়গার মধ্যে আমরা ওয়েট করি অ্যান্ড আমরা যদি আরেকটা পেয়ার দেখি, যদি আরেকটা পেয়ার দেখতে যাই, এখন অনেকে বলতে পারেন যে ভাই এখানে ডলার কম কেন? ভাই আমি কম এটা যেহেতু ভিডিও বানাইতেছি, যেটা হচ্ছে কন্টিনিউশন, আমি এখানে গোলা যেতে পারি, that's why ছোট অ্যামাউন্ট দিয়ে ট্রেড প্লেস করা, কারণ হার্ডওয়ার্ক মানি ওয়েস্ট করা, তো ওয়েস্ট করে ফেললে তো আর হবে না, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে মার্কেট এখন নিচে আসতেছে। যদি আমরা দেখতে যাই তাহলে এই জায়গার মধ্যে আমাদের একটা Continuation Trade continuation একটা ওয়ে দরকার। তো এই জায়গার মধ্যে মার্কেট এখন যদি রিভার্স করে তো আমরা এখানে অ্যাভয়েড করে ফেলবো, কারণ ট্রেন্ড আপ ডাউনের জন্য ট্রেড প্লেস করা বোকামি হবে। অ্যান্ড আমরা যদি এই জায়গায় দেখি, এই জায়গার মধ্যে যদি ইম্পালসিভ ওয়েভের স্টার্টিং হয়ে যায় তাহলে আমরা এখান থেকে কন্টিনিউ করব। ওকে, 566। ওকে, জাস্ট একটা ট্রেড প্লেস করে মার্কেট থেকে ব্যাক করবো, because problem হইতেছে। জাস্ট একটা ট্রেড প্লেস করে। তো এই জায়গার মধ্যে market head and shoulder pattern create করতেছে। সো হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মধ্যে আমাদের দেখতে হয় কি, ওকে, সো এখন আমরা করতে যাচ্ছি নেক্সট ট্রেড অ্যান্ড এইখানে রিভার্স করতে পারবে না। গাইজ আমরা আবারও চলে আসছি। আমার ওই সময় কিছু প্রবলেম ছিল। দেখেন আমরা 3 ট্রেড প্লেস করছি, ওই 3 ট্রেড প্লেসই পড়ে আছে, ঠিক আছে? সো আমরা এখন আবারও স্টার্ট করি, কারণ মাঝখান দিয়ে ফ্যামিলিজ কিছু ইস্যু চলে আসছে। তো আমি এখন মানে কি বলবো, এমন পয়েন্টে ভিডিও করতেছে যে ফ্যামিলিজ ইস্যু পড়তেছে অতিরিক্ত, ঠিক আছে? তো আমরা আর 2টা ট্রেড প্লেস করবো, যেখানে আমার একটা ট্রেড প্লেস করা ছিল, বাট এখন আমি টোটালি ফ্রি। আমরা জাস্ট 2টা ট্রেড প্লেস করে মার্কেট থেকে ব্যাক হয়ে যাব, রাইট? তো চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দেন। আমরা আবারও স্টার্ট করি, ঠিক আছে? তো দেখেন আমাদের তিনটা ট্রেডই পড়ে আছে, কিছু চেঞ্জ হয় নাই, ঠিক আছে? জাস্ট আমরা ভিডিও প্রথম দিয়ে কাট করে দিছি অ্যান্ড আবারও স্টার্ট করছি। আমি মনে হয় এই জায়গায় আসছিলাম, এখানে বলছিলাম হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন নিছে, সো ওই জায়গায় আসছিলাম আর কি। সো let's see, আমরা আবারও আমাদের ট্রেডিং স্টার্ট করি, ঠিক আছে? তো এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, আমি দেখছি এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার রিজনটা আমি বলি, মার্কেট নিচ থেকে এন্ট্রি চলে আসছে, রাইট? সো এখন আমরা যদি দেখি মার্কেট এটা রিভার্স করার পসিবিলিটি বেশি আছে, ঠিক আছে? তো এইটা অ্যাভয়েড করি, দেন আমরা ট্রেড প্লেস করার ট্রাই করি। সো যা দেখতেছি মার্কেট একটা রেঞ্জ বাউন্ডের মধ্যে ফাইসে গেছে। তো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে উইকনেস অ্যান্ড স্ট্রংনেস দেখে ট্রেড প্লেস করতে হবে। রাইট now market এখান থেকে উপরে যাইতে আছে, 79 অফ রাউন্ড নাম্বার লেভেল থেকে মার্কেট উপরে যাওয়ার ট্রাই করতে আছে, মানে ওই জায়গাতেই বায়াসটা রয়ে গেছে, ঠিক আছে? তো এখন যদি আমরা দেখি মার্কেট কি করতেছে, যেটা বুঝাইতেছে যে ওকে, তো ট্রেড নিতে হবে 100% sure trade. So let's see, আমি ওকে, এটা কোন জায়গায় ক্লোজ করছে? উইকের উপরে না নিচে? উইকের মধ্যে ক্লোজ করে দিছে। সো এটা অ্যাভয়েড করি। দেন এটা okay, 92 as a strong level, যেটা আপনারা ক্যান্ডেল রিঅ্যাকশনে দেখছেন, ওইখান থেকে কিভাবে সেলার্সরা আসছে। সো নিচ থেকে বায়ার্সরা উপরে যাইতেছে 63। অ্যান্ড আমরা যদি দেখি 63 as a strong level, okay, 77 of round number level, ওইখান থেকেও পুশ আসতেছে। সো এই ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমাদের টার্গেট উপরে আছে, আমরা এখান থেকে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে? সো বাট এই ক্যান্ডেলটা আনফর্চুনেটলি রেডে ডমিনেশন দিতেছে, বাট ক্যান্ডেল কি গ্রিন 50 সেকেন্ডের মধ্যে যদি গ্রিন হয়ে যায় তাহলে ভাই স্টোরি চেঞ্জ হয়ে যাবে। আমরা এখান থেকে বায়ার্সের স্ট্রংনেস দেখে ট্রেড প্লেস করব। জাস্ট বায়ার্সরা স্ট্রংনেস দেখা, বাট ওইখান থেকে সেলার্সরা রিকভার করে লাস্ট সেকেন্ডে ওইটাকে রিয়েল ব্রেকআউট করে দিছে। This is the sure trade for the downward direction, alright? তো এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি। ও ও ও শিট গাইজ, এইখানে কালার চেঞ্জে ডাইরেক্টলি ক্লোজ দিছে, আমি ওই জিনিসটা দেখি নাই। এখন কি করা যায়, উপর থেকে এন্ট্রি আসুক তাহলে, কারণ এই জায়গায় রিয়েল ব্রেকআউট করছে মার্কেট, ঠিক আছে? সো এখন গাইজ আমি পুরা দরায়ের মধ্যে আছি, কারণ আমি এই জিনিসটা দেখি নাই যে রেজিস্ট্যান্স কালার চেঞ্জ লেভেলে ডাইরেক্টলি ক্লোজ। এমনিতে তো উপর দিয়ে রিয়েল ব্রেকআউট করছে, কিন্তু কালার চেঞ্জে ক্লোজ, অপোজিট থিঙ্কিং, এখান থেকে গ্রিনও হতে পারে। তো ক্যান্ডেলটা 50-50, এখন কিছু করার নাই। যদি এইটা যদি কালার চেঞ্জে যদি ক্লোজ না দিত ভাই, this is the 1000% sure trade হয়ে যেত, because আমাদের কাছে ইয়ে আছে, উপর থেকে এম প্যাটার্ন বানাইছে, রিয়েল ব্রেকআউট করছে, ঠিক আছে, সেলার্সরা কন্টিনিউশন দিতেছে। তো এখান থেকে তো ওভারঅল ডাউনের জন্য ট্রেড হতো, বাট কালার চেঞ্জে ট্রেড লাগাইয়া আমার অবস্থা টাইট করে দিছে। বাট আনফরচুনেটলি মার্কেট এইটা রেড ক্যান্ডেল হয়ে গেছে। সো এম প্যাটার্নের নেকলাইনের ব্রেকআউট করছে, এখান থেকেও একটা রিস্ক নিই, বাট এখান থেকে রিস্ক নেওয়াটা হবে বোকামি, কারণ এম প্যাটার্ন যেহেতু হয়েছে এটার আউটার রিট্রেসমেন্ট দরকার। রিট্রেসমেন্ট দিলে আমরা এখান থেকে সরাসরি কন্টিনিউ করব, ঠিক আছে? সো এই জায়গায় আমরা রিয়াকশনটা ধরি 40। আমি কিন্তু এখানে Continuation Trade করছি গাইস, এই জিনিসটা মাথায় রাখেন। ওকে, মার্কেট এই জায়গা থেকে উপরে যাইতেছে 30 of round number level, and ওইটাকে মার্কেট ব্রেকআউট করতেছে। তাহলে বুঝতেছেন কি নিচে বায়াসরা আছে, উপরে সেলার্সরা আছে, ঠিক আছে? তো ক্যান্ডেল কি করে, যদি এইখানে সেলাররা আমাদেরকে কন্টিনিউ দেয় তো ভাই ইজিলি আমরা এখান থেকে কন্টিনিউ করব, কারণ সেলার্সরা এম প্যাটার্ন বানাইছে এবং কি সেলার্সের স্ট্রং স্ট্রং আমরা ক্যান্ডেল দেখতে পারতাছি। And 33, alright, 33 at the end market 33 K breakout করে ফেলুক, 34। ওকে, এখান থেকে আমি সেলার্সের জন্য আমার সেকেন্ড ট্রেড প্লেস করে দিছি। This is the sure trade and এটা হবে আমার লাস্ট ট্রেড।
ওকে, এন্ট্রি পয়েন্ট ব্যাড পড়ছে, বাট নো প্রবলেম। এইটা একটা স্ট্রং রেড ক্যান্ডেল হওয়া দরকার, কারণ উপর থেকে আমরা স্টোরি দেখতেছি সেলার্সের। যদি এটা আনফরচুনেটলি যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে ভাই এখানে আর কিছু বলার নাই আমার, ঠিক আছে? কারণ সবকিছু আপনাদের চোখের সামনে, সেলার্সের ব্যাক টু ব্যাক স্ট্রংনেস আছে অ্যান্ড উপর থেকে এম প্যাটার্ন বানাইছে, মার্কেট নিচে যাবে। সো গাইজ, এই জায়গার মধ্যে আনফরচুনেটলি আমাদের ট্রেডটা হয়ে গেছে প্রফিট, রাইট? সো আমরা আজকের সেশন এখানে স্টপ করি। আমরা মোটামুটি ট্রেড করে নিছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অ্যান্ড পাঁচটা back to back sure trade, continuation trade, ঠিক আছে? সো চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে নাই, আজকের কমপ্লিট আমরা হিট করে ফেলেছি। আজকের অ্যাকুরেসি বেস্ট ছিল ওটিসি মার্কেটে, রবিবারের ওটিসি মার্কেটে। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, অবভিয়াসলি রিয়েল নলেজ পাবেন। ওকে, তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।